ভাইরাম, আল্লাহর এই সংবিধান নামক কোরআনের জন্য যদি আপনাকে আমাকে জেলে যেতে হয়, আমরা কোরআন আর ইসলামের জন্য জেলে যেতে রাজি আছি। কোরআন আর ইসলামের জন্য যদি আপনাকে আমাকে স্ত্রীকে বিধবা বানাতে হয়, স্ত্রীকে বিধবা বানাতে রাজি আছি। কোরআন আর ইসলামের জন্য যদি আপনাকে আমাকে কলিজার টুকরা সন্তানগুলোকে ইতিম বানাতে হয়, আমরা সন্তানকে ইতিম বানাতে রাজি আছি। কোরআন আর ইসলামের জন্য যদি আপনাকে আমাকে একটা পর্যায়ে জালেম স্বৈরাচারদের ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হয়, আমরা কোরআন আর ইসলামের জন্য শেষ পর্যন্ত ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছি। তারপরে একটা সেকেন্ডের জন্য পৃথিবীর জমিনে কোন রামপন্থী বামপন্থী ইসলাম বিরোধী নাস্তিক বলগার বাচ্চাগুলোর কাছে ঠাকুরগাঁও জেলার মুসলমান কখনো মাথা নত করে নাই, মাথা নত করে নাই, মাথা নত করতে পারে না। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? আর একটু জোরে বলুন, কথা ঠিক না বেঠিক? কষ্ট হচ্ছে আমার ভাইরা, আমার বাবাজিরা, কেনই বা কষ্ট হবে? মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের জান্নাতের বাগানে বসেছি, এই জায়গায় তো সকলেই আসতে চাইলেও আসতে পারে না। আমার ভাইরা, কবুলিয়াত লাগবে কার? আর একটু জোরে কন না কেন? আমার ভাইরা, জীবনে শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কত অন্যায় করেছি, আহারে কত গুনাহ করেছি। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, জীবনে কত অন্যায় করেছো, কত গুনাহ করেছো, কত ওজনে কম দিয়েছো, খাদ্যে ভেজাল দিয়েছো, এই গুনাহগুলো তোমাদের ওয়ার্ডের মেম্বার মাফ করতে পারবে না, তোমার ইউনিয়নের চেয়ারম্যান মাফ করতে পারবে না, তোমার নির্বাচন এলাকার এমপি মন্ত্রী এই গুনাহগুলো মাফ করতে পারবে না, আমার দেশের প্রধানমন্ত্রী এই গুনাহগুলো মাফ করতে পারবে না। আমরা যে গুনাহ করেছি, আপনার মা বাবা ওই গুনাহগুলো মাফ করতে পারবে না। আমার ভাইরা বুঝে থাকলে বলুন তো, জীবনে যত অন্যায় করেছি, যত গুনাহ করেছি, একজন মাফ করে দিতে পারবে? গলার আওয়াজ বড় করে বলুন, তিনি কে? আর একটু জোরে বলুন। এই যুবক, এই দুইজন যুবক ভাই যাচ্ছ, কই যাচ্ছ? বসো না ভাই। আমার ভাইরা, আজকে এই যে কোরআন, এই যে আমার হাতে যে কোরআন, এমন একটা সংবিধান নামক কেতাব, এই কেতাব ছাড়া পৃথিবীর কোন মানুষ জোরে বলুন তো চলতে পারে? জোরে বলুন, চলতে পারে? আজকে বাংলার জমিনে দিন যাচ্ছে, আমার দেশের কলিজার টুকরা যুবক যুবতীগুলো আজকে দিন যাচ্ছে এ কোরআন থেকে দূরে সরে যাওয়ার মারাত্মক একটা কারণ হচ্ছে এই হাইব্রিড মোবাইল। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন না কেন, কথা ঠিক কিনা? এ যুবক, অসংখ্য যুবক এখানে বসা, কি শক্তি শরীরে নাই? এখনই যদি তোদের শক্তি দুর্বল হয়ে যায় না, বিয়ের পরে কি করবে না?
আমার ভাইরা শোনেন, আজকে আমার দেশের কলিজার টুকরো যুবক যুবতীগুলো আজকে কোরআন আর ইসলাম থেকে দূরে সরে যাওয়ার মারাত্মক একটা কারণ হচ্ছে এই হাইব্রিড মোবাইল। আমি এই মোবাইলটার নাম দিয়েছি হাইব্রিড মোবাইল। একটু মুখস্থ করে যান তো, বলুন তো কি মোবাইল? জোরে বলুন তো কি মোবাইল? আজকে এই গজবটা আজকে আপনার আমার কলিজার টুকরো সন্তানের হাতে আসার কারণে আমার ভাইরা আজকে আপনার আমার কলিজার টুকরো সন্তানগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। মনে রাখবেন আমার ভাইরা, ঠাকুরগাঁওয়ের মুসলমান, বাংলার জমিনে তথা পৃথিবীর মানচিত্রে যখন করোনা ভাইরাসের আবির্ভাব হলো, করোনা ভাইরাসের অনলাইন ক্লাসের নামে আমার দেশের যুবক যুবতীদের হাতে এই হাইব্রিড মোবাইলটা তুলে দেওয়া হলো। কিন্তু বাংলাদেশের কোনো যুবক যুবতী আমার ভাইরা বলুন তো অনলাইনে ক্লাস করছে? করে নাই। অনলাইন ক্লাস বলে কি বুঝেই না, করতেই পারে নাই। আরো পারলে কি করেছে আপনি জানেন আমার ভাইরা? একসঙ্গে 5, 7টা 10টা যুবক একখানে হয়া আমার ভাইরা এই যে মোবাইলের মধ্যে একখানে হয়ে গেম খেলেছে। যখন তারা মনোযোগ দিয়ে গেম খেলে, আমার ভাইয়ের মতো মানুষ যায়, হাজী সাহেব যায়, আলেম মানুষ যায়, বক্তা সাহেব যায়, এরা এত মনোযোগ দিয়ে মোবাইলের মধ্যে গেম খেলে, এরা তাদেরকে একটা সালাম পর্যন্ত দেয় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা কি গেম খেলে জানেন? এই যে গেম খেলায় আর কয়, গেম মোবাইলের মধ্যে গেম খেলায় আর কয়, মার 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 মার। আরে ভাইজান কথা বলেন না কেন আপনারা? ঠিক না বেঠিক? যখনই যে কয় মার মার মার, আল্লাহ জাহান্নামের ফেরেশতারা খালি খিলখিল করে হাসি আর কয়, কয় কি রে, এটার কোরআন নাই, হাদিস নাই, আল্লাহ নাই, রাসূল নাই, দিন নাই, ইসলাম নাই, এটা খালি মোবাইলটা হাইব্রিড মোবাইল পায়া এটা খালি কয় মার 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 মার। আল্লাহর জাহান্নামের ফেরেশতারা খালি হাতিয়ার চোকায় আর কয়, বেটা তুইও খালি তাড়াতাড়ি কবরে আয়, তোকে একদিন সাইজ করে ফাটায়া ফেলবো। কথা বলেন না কেন, কথা ঠিক কিনা? আল্লাহ জাহান্নামের ফেরেশতা খালি হাতিয়ার চোকাচ্ছে। আমার ভাইরা, এ মুসলমান কলিজার টুকরো যুবক যারা আছো, মোবাইলে বেশি সময় দেওয়া যাবে না। আমার ভাইরা, এটা তো গেল দিনের হিসাব। কলিজার টুকরো সন্তানগুলো দিনের বেলা শুধু মোবাইলে গেম খেলে। এরপরে শোনেন, টাটকা ওয়াজটা শোনেন, যেগুলো তো ওয়াজ অনেক শুনেছেন, টাটকা ওয়াজটা শুনে যান। আজকে আপনারা আমার কলিজার টুকরো সন্তানগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে এই মোবাইলের কারণে। আমার ভাইরা রাত্রিবেলা যখন পড়ার টেবিলের নামে ঘরের মধ্যে ঢুকে দরজা জানালা বন্ধ করে, মার বাবা মনে করে যে আমার ছাওয়াটা মনে হয় পড়া পড়েছে, ওইটা আসলে পড়া পড়ে, আসলে পড়া পড়ে। আমার ভাইরা মনে রাখবেন, হয়তো আসলে পড়া পড়ে না, আসলে সারাটা রাত প্রেমিকা প্রেমিকা মগা আর মগি শুধু সারাটা রাত চ্যাটিং করে, পুরাটা রাত শেষ করে দেয়। কথা বুঝে থাকলে বলেন, কথা ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে বাংলার জমিনে মোবাইল আসার পরে এখন তার কাউকে চিঠিও লেখা লাগে না, চিঠিও দেওয়া লাগে না। এখন এই যে শুধু একটা মেসেজ লিখে দেবে এক খেলা। এই জেলার নাম কি?
ঠাকুরগাঁ, জেলার নাম ঠাকুরগাঁ। মেসেজ থেকে দেয় এক ঠেলা, এই মেসেজ এক ঠেলায় চলে যায় একেবারে সোনারগাঁ। আরে ভাই, কথা বলেন না কেন, ঠিক কিনা? সোনারগাঁও থেকে ওই মেসেজ পাওয়ার পরে মগিটা আবার দেয় এক ঠেলা, খালি কয় জান তুমি খাইছো, কয়ে দেয় এক ঠেলা। ভাই, এক ঠেলায় ওই মেসেজ সোনারগাঁও থেকে আবার চলে আসে ঠাকুরগাঁও। কথা বলেন কথা ঠিক কিনা? এখন আর চিঠিও লেখা লাগে না। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, এখন পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পাইনের মন যারা ফেসবুকে এখন, দেখো পোলা পাইনের মন যারা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং করে কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, স্বামীর সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, এখন পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা মনে রাখবেন, ঠাকুরগাঁওয়ের মুসলমান কলিজার টুকরা সন্তানগুলোর হাত থেকে এই হাইব্রিড মোবাইল নামক গজব যদি ছিনাইয়া নিয়া আল্লাহর এই কোরআন যদি সন্তানদের হাতে তুলে দিতে না পারেন, মনে রাখবেন আজ হোক কাল হোক আপনার আমার কলিজার টুকরা সন্তানটা এমন একটা জঘন্যতম কাজ করে ফেলবে, যেই কাজটার কারণে, যেই অপরাধটার কারণে আপনি বাবা আর মা হিসাবে এলাকার মধ্যে, সমাজের মধ্যে আপনি মুখ দেখাইতে পারবেন না। কথা বলেন কথা ঠিক না বেঠিক?
ঠিক।
গলার আওয়াজ বাড়াইতে পারেন না, ঠিক না বেঠিক?
এটা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো, সন্তানের হাত থেকে যদি এই মোবাইল ছিনায় নিয়া সন্তানদেরকে যদি কোরআন শিক্ষা দিতে না পারেন, মাদ্রাসায় পড়াইতে না পারেন, আজ হোক কাল হোক ওয়েট করেন, অপেক্ষা করেন, যেই সন্তানকে আপনি মাদ্রাসায় পড়াইতে পারলেন না, কোরআন শিক্ষা দিতে পারলেন না, আজ হোক কাল হোক ওই সন্তানটাই আপনাকে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে বাধ্য করবে। কথা বলেন না কেন, কথা ঠিক কিনা? এই জন্য সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার, মাদ্রাসায় পড়ার কি দরকার আছে না নাই? একটু জোরে বলুন তো, আছে না নাই? আমার ভাইরা, এ ঠাকুরগাঁওয়ের মুসলমান, গভীর মনোযোগ দিবেন। এই যে জান্নাতের বাগানে আপনি আমি এসে বসেছি ভাইজান, লম্বা সময় কথা বলবো না, অল্প কয়েকটা মিনিটের মধ্যে আমি কথা শেষ করে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার ভাইজান, কোরআনের পথে থাকলে কেমন করে আমার আল্লাহ কবুল করে নেয়। আমার ভাইরা, অল্প কয়েকটা মিনিট থাকলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে ডাক দিয়ে বলেছেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নামক সংবিধানটি নাজিল করেছি, আর এই সংবিধানটির দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব পৃথিবীর কোনো নেতা নেত্রী, পৃথিবীর কোনো রাজা বাদশাকে দেই নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআনুল কারীম নামক সংবিধানটি হেফাজত করার, সংরক্ষণ করার দায়িত্ব পৃথিবীর কাউকে দেই নাই। এ কোরআন সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করে নিয়েছি। পৃথিবীর মানুষ, তোমরা যারা কোরআন দিয়ে চাকরি করবে, কোরআন দিয়ে ব্যবসা করবে, কোরআন দিয়ে তোমরা যারা রাষ্ট্র পরিচালনা করবে, রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত তোমরা যারা কোরআন দিয়ে চালাবে, আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এ কোরআন হেফাজত করার দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ। কোরআন দিয়ে যারা জীবন চালাবে, কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদেরকেও আমি আল্লাহ হেফাজত করার দায়িত্ব গ্রহণ করে নিলাম। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর একটু জোরতি বলা যায় না, আল্লাহু আকবার? আমার ভাইরা বুঝে থাকলে বলুন তো, কোরআনের পথে থাকলে, কোরআন দিয়ে জীবন চালালে আপনাকে আমাকে